কি রে তোরা দুজন আবার সেই ফোন? সকাল সকাল টিকটক না ইনস্টাগ্রাম? হ্যাঁ রে সরস্বতী, তুই বিনা সামনে রেখে গান প্র্যাকটিস না করে ফোন হাতে। ও, তোরা দুজনে তার মানে ভোর ভোর উঠে এই করিস?
মা, ইনস্টাগ্রাম না, ফেসবুক। আজ তো রাখি মেকআপ চ্যালেঞ্জ দিতে হবে, না করলেই ফলোয়ার্স কমে যাবে। প্লিজ বকো না মা আজ।
আর আমি তো শ্লোক দিয়ে রাখি রিল বানাচ্ছি মা, শিক্ষামূলক কন্টেন্ট, তুমি ভাবতেও পারবে না। অলরেডি 8K likes.
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবতেই পারি না, শুধু যত ভাবনা তোদের। ভাবছি কালকের দিনটা রাখি পূর্ণিমা না রিল পূর্ণিমা? সারাদিন রিং লাইট আর ক্যাপশন নিয়ে ব্যস্ত, ভাইদের নামটা পর্যন্ত মুখে আনিস না।
হ্যাঁ মম, একদম ঠিক বলেছ। আমাদের যে অস্তিত্ব আছে তা তো প্রায় ভুলতেই বসেছি। ওদের তো ফোনটাই এখন ভাই, এই কুড়ি পুরো জগৎ, তাই না বিগ ব্রো?
ওই দেখো, হুলো দুটোর নাম নিল আর ঠিক হুলো দুটো এসে হাজির।
ব্যাস, এই দুটো এসে গেছে, আবার ঝাড় খাওয়াবে মায়ের কাছে।
হ্যাঁ মম, এই দুঃখের কথা কি যে আর বলি তোমাকে, তোমার অলক্ষে যে কি কি হচ্ছে কি যে আর বলি।
এই কি কি হচ্ছে মানেটা কি রে কেতো? আমরাও কি জানি না নাকি তোরাও রোজ কি কি করে বেড়াস? কালই তো তুই স্ট্যাটাস দিলি, ভাই বোনের পবিত্র বন্ধন, তবে সাবধানে রাস্তা পার হইও বন্ধুগণ।
ওই পোস্টে তো আবার 20,000 লাইক পড়েছে। আর এই যে গনু, তুই যে মাকে নালিশ করছিস আমাদের রিলস করা নিয়ে, বলবো নাকি? সারা রাত অনলাইনে গেম খেলে রোজ দুপুর 12টায় ঘুম থেকে উঠিস, আর উঠেই বলে লাড্ডু কই।
দেখেছো মম, দেখেছো তোমাকে বলে দিচ্ছি বলে কেমন খাবার নিয়ে খোটা দিচ্ছে, দেখেছো তুমি? ওদের তো শুধু ফলোয়ার চাই, ফলোয়ার ফলোয়ার ফলোয়ার।
ওহো, শুধু যেন আমরাই করি, ওরা যেন কিছুই করে না। ওই জন্যই তো তোদের আনফলো করে দিয়েছি।
আনফলোই যদি করা তো এত খবর পাচ্ছিস কোথা থেকে? দেখেছো তো মম, তার মানে ওদের কতগুলো অ্যাকাউন্ট আছে।
না মম, সব মিথ্যে। ওরা অমন মিথ্যে বলে আমাদের তোমার কাছে বকুনি খাওয়াতে চাইছে।
না গো মম, আমরা অমন ধরনের ভাই নই। ছেড়ে দাও তো, ওদের দিয়ে আর কিচ্ছু হবে না। ওদের মাথায় এখন শুধুই রিল, রিং লাইট আর রিচ, রাখির কথা মনেই নেই। আর ভাইদের, আমি তো কাল রাখি পরবই না ওদের থেকে। লাগবে না আমার লাড্ডু, গিফটস, তোদের গিফট তোরা রেখে দে।
ভাইদের নিয়ে কোনো ইমোশন নেই ওদের, শুধু ভাইকে কেমন সাজিয়ে ইনস্টাতে ফোটাবো এই নিয়েই টেনশন।
কি বললি? আমরাও তো ভাইদের জন্য রাখির থালা সাজাই, গিফট দিই।
হ্যাঁ, থালা সাজাস ঠিকই, কিন্তু সেলফি নেওয়ার জন্য সাজাস। ভাইয়ের মুখে মিষ্টি আর হাতে রাখির বদলে ট্রাইপড।
আর তুই তো নিজেই নিজের নামে কিউআর কোড বানিয়ে no gifts donation only caption দিলি।
ভাইদের যদি ওদের থেকে কিছু জিনিস দিতে হয়, অমনি ওটা ওদের প্রিয় জিনিস হয়ে যায়। বলবো মমকে, কাল যেই আমি তোর থেকে হেডফোনটা চাইলাম কি বললি?
হ্যাঁ হ্যাঁ, বল না বল, আমিও বলবো। কাল যখন আমি তোর কাছে সানগ্লাসটা চেয়েছিলাম একটা ছবি তুলবো বলে, কি বলেছিলি?
আমরা তো জানি তোরাই আর আমাদের চাস না, শুধু খাস আর মিম বানাস আমাদের নিয়ে।
মিথ্যে কথা, আমরা তো ভাই হিসেবে সব করি, ওদের সব দিই, কিন্তু অ্যাপ্রিসিয়েশন নেই।
উফ, এবার তোরা থামবি একটু, যথেষ্ট হয়েছে। এই রাখির আগের দিনেও তোরা কেবল ঝগড়া করবি? ভাই বোনদের মধ্যে যে মায়া মমতা থাকে সেটা তোদের মধ্যে কোথায়? আমি আর কিচ্ছু চাই না। কাল কৈলাসে রাখি পূর্ণিমা বলে কিছুই হবে না। তোরা চারজনেই এখন কৈলাস ছেড়ে বেরিয়ে যা। আজ থেকে কারোর জন্য এখানে কোনো আশ্রয় নেই, কোনো খাবার নেই। তোদের নিজেদের মতন করে থাকতে হবে একসাথে। কিন্তু হ্যাঁ, দেবশক্তি ব্যবহারের কোনো অধিকার থাকবে না। আমি এখনই তোদের সমস্ত শক্তি ফিরিয়ে নিচ্ছি।
কিন্তু মা, আমরা কি একটুও বোঝার সুযোগ পাবো না?
চুপ, একটাও কথা নয়। আমি যা বলছি শুধু তাই শুনে চল। আজ থেকে তোরা একসাথে থেকে বুঝবি রাখি বন্ধন আসলেই কিসের বন্ধন।
প্রভু, প্রভু, অনর্থ হয়ে গেছে। মাতা চার ভাই বোনকে কৈলাস থেকে বের করে দিয়েছে। শিগগিরই চলুন, আটকান মাতাকে, আটকান প্রভু।
<laughs> স্বয়ং জগৎ মাতাকে আটকাবার আমি কে নন্দী?
কিন্তু প্রভু।
<laughs> কাঁদিস না নন্দী, মনে রাখিস তোর মাতা জগৎ জননী, তার এই সিদ্ধান্তের নিশ্চয়ই কোনো অর্থ আছে।
আচ্ছা, আমাদের কি সত্যি মা বের করে দিল?
সব হয়েছে ওই পেছনের দুটোর জন্য।
মনে হচ্ছে স্বপ্নের ভেতর হাঁটছি। কৈলাস ছাড়া তো কখনো থাকিনি।
এবার তো নিজের হাতে খাবারও বানাতে হবে। রান্না করব কিসে? জলই বা পাবো কোথা থেকে? দেখছিস ওই দুটো কেমন যাচ্ছে? সব হয়েছে ওই সামনের দুটোর জন্য।
কৈলাসের আকাশ যেন আজ রুদ্র রোষে জ্বলে উঠেছে। সূর্য নিজের মাথার ওপর দাঁড়িয়ে যেন আগুন ছুটছে চারিদিকে। গণেশ, কার্তিক, লক্ষ্মী আর সরস্বতী চার ভাই বোন পায়ে পায়ে হাঁটছে মায়ের আদেশে। না, এ কোনো তীর্থ নয়, এ কোনো আনন্দযাত্রাও নয়, এ এক কঠিন, রুক্ষ, রৌদ্রদগ্ধ পথ, যেখানে মা পার্বতীর রাগের শিখা ছুঁয়ে দিয়েছে তাদের কপাল। তারা আর জানে না তারা কোথায় যাচ্ছে, কেনই বা যাচ্ছে, শুধু জানে মা বলেছিলেন। ভাই বোনের সম্পর্ক মানে শুধু আদর নয়, দায়িত্বও বটে। জেনে নাও কে কাকে বুঝতে পারো, কে কাকে মানতে পারো, কে কাকে ধরে রাখতে পারো। এই পথেই লুকিয়ে আছে এক অলিখিত পরীক্ষা। তাদের মধ্যে কি সত্যি আছে পারস্পরিক ভালোবাসা, নাকি কেবল ঈর্ষা, অভিমান আর অহংকারই জমে উঠেছে? এ এক মায়ের তৈরি করা নিঃশব্দ অগ্নি পরীক্ষা, যেখানে উত্তীর্ণ হলে মেলে কেবল একটিই পুরস্কার, আবার একত্রে থাকা, ভালোবাসা আর কৈলাসের শান্তি।
উফ মা, মা গো।
এই লক্ষ্মী, লক্ষ্মী, তোর কি হলো?
এই লক্ষ্মী দিদি, তোর কি হলো? চোখ খোল, চোখ খোল না। এই লক্ষ্মী দিদি, এই লক্ষ্মী দিদি, চোখ খোল না।
দাঁড়া দাঁড়া, এইভাবে হবে না, মনে হচ্ছে জ্ঞান হারিয়েছে। আমি দেখি কাছে পিঠে কোথাও জল পাই কিনা। তোরা ওকে একটু সামলে রাখ, আমি আসছি এক্ষুনি। এই নে, এই জলটা ওর চোখে মুখে দে।
এই তো, এই তো চোখ খুলেছে লক্ষ্মী। উফ, কি ভয়ই না পেয়েছিলাম। আমরা আবার কোথায় যাব? রাতে কি খোলা আকাশের নিচেই কাটাতে হবে?
মোদক, ইস, এখন একটা মোদক থাকলে, কিন্তু বানাতেও তো পারি না, কিছুই নেই, ধুর।
আহ!
চুপ কর, বেশি নড়বি না, রক্ত পড়ছে তো।
তুই যখন আমার উপর রেগে থাকিস তখন ভাবতাম তুই আমায় ভালোবাসিস না, কিন্তু আজ বুঝলাম।
কি ঠান্ডা রে বাবা। এই ব্রো, আগুনটা তাড়াতাড়ি জ্বালা না, মরে যাবো রে ঠান্ডায়। ব্রো তাড়াতাড়ি কর। আমরা কি আজ রাতটা গল্প করে কাটাবো?
আজ কোনো ফোন নেই, কোনো রিল নেই, কেবল আমরা আর আমাদের কথা।
ছোটবেলায় মা বলতেন, ভাই বোন মানে শুধু রাগ অভিমান নয়, বরং এমন একটা বন্ধন যা চুপচাপ থেকেও পাশে থাকে।
মা আমাদের শাস্তি দেননি, মা আমাদের নতুন করে ভাই বোনের বন্ধনকে দৃঢ় করে তুলেছেন। শক্তি ছাড়া, ফোন ছাড়া একে অপরের প্রয়োজন কতটা সেটা বোঝাতে চেয়েছেন।
হ্যাঁ, এতদিন ধরে ফোন, রিল, ছবির মাঝে আমরাই তো হারিয়ে গেছিলাম, ভুলেই গেছিলাম এক সময় আমরা ছিলাম একে অপরের খেলার সঙ্গী। ভাই বোন মানে ছিল বাড়ির মধ্যে একটা পুরো দুনিয়া।
তাই আমি একটা ডিসিশন নিয়েছি। আমি ঠিক করেছি এবার থেকে পাবজি খেলবো না। আমি এবার থেকে দিদিদের প্যাম্পার করা, আদর খাওয়া, খাবার চুরি করা, রাগ দেখানো, এই সব খেলা শুরু করব। মানে ভাই হিসেবে ফুল টাইম চাকরি নেব।
ভাই বোনের সম্পর্কটা ঠিক আগুনের মতো, দূরে থাকলে শীতল, কাছে এলেই উষ্ণতা দেয়।
আজ রাখি, কিন্তু যদি মা আমাদের ফিরতে না দেন?
তা হলেও আমরা মায়ের সামনে দাঁড়াবো, কারণ এবার আমরা জানি ভাই বোন মানে কেবল ছবির হাসি নয়,
বরং চুপচাপ ভাঙাচোরা একটা বন্ধন, যেটা যত ভাঙে তত মজবুত হয়।
মা, আমরা বুঝেছি একে অপরের সঙ্গে থাকাটাই আসল রাখি বন্ধন।
যদি পারো আমাদের আবার তোমার কোলে ঠাঁই দাও।
ফিরে এসো আমার সন্তানরা। আমি তোমাদের দুর্বল করে পাঠাইনি, পাঠিয়েছিলাম যাতে বুঝতে পারো ভাই বোন মানে শুধুই জন্মসূত্র নয়, বরং নির্ভরতার একটা শক্ত চাবুক, যেটা সময়ে সময়ে নিজেদের মাঝেই খুঁজে পাও, যে বন্ধনটা একে অন্যকে বেঁধে রাখে। রাখি মানে শুধু এক টুকরো সুতো নয়, এটা এক অদৃশ্য ভালোবাসার বন্ধন, যেখানে মনের অনুভব, চোখের ভাষা আর হাতের ছোঁয়ায় গাঁথা থাকে একে অপরের প্রতি দায়িত্ব। ভাই বোনের সম্পর্ক কখনো রঙিন, কখনো ধোঁয়াটে, আবার ঝগড়া, অভিমান, চুপচাপ চোখে জল, তবুও শেষে একসাথে ফেরার টানটা সবচেয়ে সত্যি। আজ এই রাখি পূর্ণিমায় আপনিও ভাবুন আপনার জীবনের সেই ভাই বা বোনটার কথা, যার সঙ্গে হয়তো অনেক দিন কথা হয় না, হয়তো কোনো একটা ছোট্ট অভিমান জমে আছে হৃদয়ের কোণে। কোনো একজনকে তো প্রথমে এগিয়ে আসতে হয়, আপনিই না হয়।